এত ব্যস্ত কেন?
ইভা মিষ্টি হাসল। দূরত্বের নিবিড়তা গাঢ় করে খুব প্রণয়ী কিছু বলার প্রস্তুতি নিয়ে ফিসফিসিয়ে শুধালো।
কারণ আপনি গত মাসেও আমাকে বাড়ি নিয়ে যাননি, ব্যস্ত ছিলেন। এখন আমারও ব্যস্ততা
সায়ন হেসে ফেলে। ইভা চটপট উঠে দাঁড়ালো। সায়নের এলোমেলো চুলগুলো আঙ্গুল ডুবিয়ে আঁচড়ে দিয়ে বলল।
হয়েছে, যান এবার।
সায়ন নামতে নামতে বলল।
বাহাদুর কোথায়? বাড়ি নেই?
হুম, খেলতে যেতে দেইনি, ঘরেই আছে।
সায়ন অলস গোছে তোয়ালে কাঁধে নিল। ঘর গুছিয়ে ইভা বেরিয়ে এলো। ছিমছাম সাজানো ফ্ল্যাটটা সে এক মুহূর্তের জন্যেও অগোছালো হতে দেয় না। সায়ন কাজে গেলে সে আর বাহাদুর পুরো একা। গ্রীষ্মকাল চলছে, স্কুল ভার্সিটি বন্ধ, তার আর বাহাদুরের বেকার সময় কাটে। সারাদিন এটা ওটা করে কাটে। সকাল বিকেল দুবেলা বাহাদুর সামনের মাঠটাই খেলতে যায়। তখন সে একেবারেই একলা। বছর দুয়েক আগে শহরে এসেছে। বিয়ের পর দুবছর নিজের বাড়িতেই ছিল। বিষে পা পড়তেই অধৈর্য পুরুষকে আর মানানো গেল না। সে বগলদাবা করে ইভাকে নিজের কাছে নিয়ে এলো। ইভা কথা দিয়েছিল বাহাদুরকে, সে তাকে একা রেখে আসবে না। তথাপি বাহাদুরকেও সঙ্গে নিয়ে এলো। ইভা হাসল। তার নিজেরও কি মন টিকত? উহুম। গভীর ঘুমের মধ্যে আচমকা মুখের উপর তীব্র রোদের ঝলকানিতে মুখ থেকে শুরু করে সকাল সকাল মেজাজটাও ঝলসে উঠল ইউসুফের। চোখ মুখ কুঁচকে চরম ধমকে বলল।
এই মেয়ে, পর্দা দাও।
বিভা পর্দা দিল না, উত্তরও দিল না। উল্টো চূড়ান্ত অবাধ্যতার বহিঃপ্রকাশ হিসেবে পর্দাটা আরো পাশে চাপিয়ে দিয়ে নির্বিকার হয়ে নিজের ভেজা চুল মোছায় মনোযোগ দিল। ইউসুফ তেজি চোখে একবার তাকালো মেয়েটার দিকে। দাঁতে দাঁত চেপে বেজায় ক্ষিপ্ত হয়ে বলল।
বিভা, ঘুমোচ্ছি আমি, পর্দা টানো।
বিভা ফিরে তাকালো।
দিব্যি তো খ্যাক খ্যাক করছেন, ঘুমাচ্ছেন আর কোথায়?
বিরক্তিকর,
আপনিও?
মুখে মুখে তর্ক করবে না।
মুখ ছাড়া তো তর্ক করা যাবে না, হাতে হাতে তর্ক করি তবে, শিখিয়ে দিন।
ইউসুফ বালিশে মাথা চেপে উল্টো হয়ে শুয়ে পড়ল। রাগ লাগছে তার। বিভার মাথাটা চিবিয়ে খেতে পারলে ভালো লাগতো, স্বস্তি মিলত। পিঠ ভর্তি উত্তপ্ততার রোদ লাগছে। চোখ বুজল ইউসুফ। পাগলের সাথে কথা বলে লাভ নেই। মেয়েটা এ জন্মে তার কথা শুনল না। আফসোস। আজন্ম আফসোসের মাঝেই পিঠের উপর ঠান্ডা পানির ফোঁটার টুপটুপ অস্তিত্ব টের পেল ইউসুফ। মুখের বালিশ সরিয়ে ঘাড় ঘুরিয়ে বিভাকে ঝুঁকে থাকতে দেখে হতভম্ব হয়ে বলল।
ভিজাচ্ছ কেন?
কই ভিজাচ্ছি?
বিভার ঠোঁটে আকর্ণ হাসি, অদ্ভুত মিষ্টতা মুখোমুখি থাকায় ইউসুফের মুখের উপর পানির ফোঁটা পড়ল। ইউসুফ দ্বিরুক্তি করল না। বিভা এমন মনোযোগী হয়ে তাকালো যেন ইউসুফের নাক চোখ পরিমাপ করে খাতায় লিখে আজই কোথাও জমা দিতে হবে। ইউসুফ দীর্ঘশ্বাস ফেলল, গালে হাত রেখে নিচু কণ্ঠে বলল।
আমাকে সারাক্ষণ বিরক্ত না করলে হয় না?
কই বিরক্ত করি?
বিভার ঠোঁটেও তখনও হাসি, বিশাল হাসি। ইউসুফ তন্ময় হয়ে ভাবে, এই মেয়েটাকে সে কত কাঁদিয়েছে, কত অবহেলা করেছে, কত কত কষ্ট দিয়েছে, চঞ্চল স্বভাবকে দুমড়ে মুচড়ে প্রাণহীন বানিয়ে ফেলেছিল। মেয়েটার কথা বন্ধ হয়ে গিয়েছিল, খাওয়ার অনিয়ম হয়ে গিয়েছিল, কিচ্ছু বাদ রাখেনি। তবু মেয়েটা কেমন যেন, সে সাথে থাকলেই যেন তার আর কিচ্ছুটি চায় না। দিন শেষে তার বুকে মাথা রাখতে পারলেই যেন সমস্ত শান্তি কাজল কালো সর্বনাশা চোখ দুটিতে। ইউসুফ কানের কাছে ফিসফিসিয়ে বলল।
তুমি হাসলে আমার বিষণ্ণ সকালে উচ্ছলতা আসে। তুমি হাসলে আমার কঠিন হৃদয়েও বিদ্যুৎ খেলে যায়। তুমি হাসলে আমার বেরঙে বিকেলেও রঙিন তুলির আঁচড় লাগে। তুমি হাসলে আমার পৃথিবী হাসে প্রাণবন্ত।
ছটফটে বিভা খিলখিলিয়ে হেসে উঠল, ভারী অবাক হয়ে জিজ্ঞেস করল।
প্রাণবন্তা আপনি বানালেন নাকি নামটা?
ইউসুফ চুপি চুপি এড়িয়ে গেল প্রশ্নটা। মেয়েটাকে যে সে মনে মনে কত নামে ডাকে জানলে পাগলটা খুশিতেই মরে যেত। ইউসুফ ধীর গলায় বলল।
তোমার আমার উপর রাগ লাগে না বিভা? আমি না তোমাকে কত কষ্ট দিলাম, কত কাঁদালাম।
বিভা দ্বিগুণ হেসে বলল,
আমাকে সবচেয়ে বেশি কাঁদিয়েছেন যে, আমার প্রাণখোলা হাসির কারণও একমাত্র সে।
ইভা শহরে গেছে তখন খুব সম্ভবত মাস দুয়েক পেরিয়েছে। সরফরাজ হঠাৎ একদিন জানালো সে বিভার জন্য ইউসুফকে পছন্দ করেছে। ছোট বোনের বিয়ে হয়ে গেছে, এখন সে বিভার বিয়েও সেরে ফেলতে চায়। বাপ চাচারা আপত্তি করল মাসখানেকের মতো। বাড়িতে অশান্তি, কলহ, ঝগড়াঝাটি, মনোমালিন্য চলল। সবটা গেল সরফরাজের উপর দিয়ে। সে কি বোনকে জোর করে বিয়ে দিবে নাকি? অতপর বিভা জানালো সে তার ভাইজানের উপর কিছু বলবে না। সরফরাজের অনড় একরোখা সিদ্ধান্তের কাছে হেরে গিয়ে শেষমেশ ওজর উঠিয়ে নিল তারা। এক সুন্দর শুক্রবারে হুট করেই তাদের বিয়ে পড়িয়ে দেওয়া হলো। বাড়ির মানুষ আজও জানে না ভিতরের কথা, দুটো অন্তরের অন্তঃস্থলের অনুভূতি। সবাই জানে ভাই পছন্দ করে বোনকে বিয়ে দিয়েছে, আর কিছুই নয়। ইউসুফ বিভার প্রাণোচ্ছল চোখ দুটোতে চাইল। ছোট্ট শরীরটা হাতের বাঁধনে বিশাল বুকের সাথে শক্ত করে আটকে নিল। হালকা গলায় বলল।
আমার জীবনে দুটো আশ্চর্যের ঘটনা আছে। এক, আমার মতো গম্ভীর পুরুষকে একটা চঞ্চল মেয়ে অসম্ভব ভালোবেসেছে। দুই, সে চঞ্চল মেয়েটাকে আমি পেয়ে গেছি।
বিভা চোখে চোখ ধরে রাখতে পারল না, নামিয়ে নিল। খানিক বাদে ইউসুফের কানের পাশে ভীষণ ফিসফিসিয়ে বলল।
আপনার জীবনের তৃতীয় আশ্চর্যজনক ঘটনাও বোধহয় আসতে চলেছে, পাষাণ পুরুষ। সাবধানে ধরুন আমাকে।
ইউসুফ সেকেন্ড দুয়েক কোনো রা করল না, করতে পারল না। কথার অর্থ বোধগম্য হল। আশ্চর্যতা ভর করল পুরুষ চোখে। হতবিহ্বল হয়ে তারা চেয়ে রইল শ্যামল কৃষ্ণ লালিমাক্ত নারী মুখে। তন্দ্রা বেরোলো শাড়ির কুচি ঠিক করতে করতে। শাড়িটা একদম নতুন, ভাঁজ খুলে মাত্র পড়েছে। কুচির দিকটা সমান হচ্ছে না, ফুলে ফুলে আছে। সরফরাজ হাঁটু গেড়ে মেঝেতে বসা, খাড়কাত করে কাঁধের সাথে ফোন চেপে কথা বলতে বলতে দুহাতে মেয়ের ফ্রকের ফিতা বেঁধে দিচ্ছিল। তন্দ্রা বেরোতে সে চোখ তুলল, একটু দেখে কষ্ট করে চোখ নামালো। তার মেয়েটা চোখ বড় বড় করে তাকে দেখছে। ফ্রকের ফিতে বাঁধা হতেই সে দুহাত বাড়িয়ে গলা জড়িয়ে ধরল বাবার। ইঙ্গিত কোলে তোলার। সরফরাজ এক হাতে মেয়েকে আগলে নিয়ে উঠে দাঁড়ালো। কথা শেষে কানের থেকে ফোন নামিয়ে মেয়েকে মৃদু গলায় জিজ্ঞেস করল।
মাকে সুন্দর লাগছে না মা?
মেয়ে অভ্যস্ত, বাবাকে চুমু খেয়ে বলল।
খুব থুন্দল লাগতে বাবা, মাকে তবতমাই থুন্দল লাগে।
তন্দ্রা ফিরে তাকালো। বাপ মেয়েকে তীক্ষ্ণ নজরে পরখ করে নিয়ে সরফরাজকে উদ্দেশ্য করে শাসিয়ে বলল।
আপনি কি বলেন ওর সামনে এসব?
কি বলি?
চুপ, বিরক্ত করবেন না, আমার কুচি মিলছে না।
সরফরাজ মেয়েকে নিয়ে বিছানায় বসে পড়ল। ছোট্ট মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল।
ওর জানা উচিত পৃথিবীর সবচাইতে সুন্দর নারীটিই ওর মা, তাই না মামুনি?
মেয়েটা শক্ত করে জড়িয়ে ধরল বাবাকে। মায়ের দিকে তাকিয়ে একেবারে স্বচ্ছভাবে বলার চেষ্টা করল।
তুমি বাবাকে বকবে না মা।
তন্দ্রা কুচি ছেড়ে ঝাঁঝিয়ে উঠল।
বাপের সাথে বেশি ঘনিষ্ঠতা দেখাবি না ফাজিল মেয়ে। তোর জন্মের সময় তোর বাপ কাছে ছিল না।
সরফরাজ দীর্ঘশ্বাস ফেলল। মেয়েকে চুমু খেয়ে ক্লান্ত গলায় বলল।
তুমি আর কতদিন আমাকে এটা নিয়ে কথা শোনাবে তনু? চার বছর হয়ে গেল।
তন্দ্রার চোখে জল এসে পড়েছে, দুঃখের জল। এই বিষয়টা উঠলেই সে কেঁদে ফেলে, তবু বলে। তন্দ্রা এক হাতে জল মুছে উত্তর দিল।
যতদিন ইচ্ছে ততদিন শোনাবো। দোষ করেছেন এখন কথাও শুনতে চান না আপনি? আপনি খুব
তন্দ্রা বলতে পারল না। হাতের তালুতে চোখ ডলে আবার জল মুছল।
আচ্ছা শুনিও তনু, তোমার যত ইচ্ছে তত কথা শুনিও, কেঁদো না শুধু। মেয়ে কি ভাববে, বাবা শুধু মাকে কাঁদায়।
মেয়েটা মুখ গোল করে অনুকরণ করল সরফরাজকে।
বাবা মাকে কাঁদাই।
তন্দ্রা হেসে ফেলল। কান্নায় লাল হয়ে আসা মুখটায় বিস্তৃত হাসিটা অদ্ভুত মোহনীয় ঠেকল। সরফরাজ মেয়েকে বিছানার মাঝখানে বসিয়ে দিয়ে কাছে এলো। হাঁটু ভেঙে মেঝেতে বসে পড়ে বলল।
দেখি কি মিলাতে পারছো না, উপরটা ধরো, আমি করে দিচ্ছি।
তন্দ্রা দু কদম পিছিয়ে বলল।
উফ, লাগবে না, আমি পারবো।
সরফরাজ চোখ তুলে তাকালো। তার নীরব শাসনে পিটপিট করে যতটুকু পিছিয়ে ছিল, গুনে গুনে ঠিক ততটুকুই এগিয়ে এলো তন্দ্রা। বিছানায় বসে তাদের চরম দুষ্টু মেয়েটা তখন খিলখিল করে হাসছে। তখন সন্ধ্যার নিস্তব্ধতা, ঝিমধরা অন্ধকার বাহ্য জগতে। গ্রাম জুড়ে লোডশেডিং হয়েছে, কোথাও কোনো বাতি জ্বলছে না। এক হাত দূরের জিনিস দেখা মুশকিল। সরফরাজ বাজার থেকে বোনের পছন্দের জিলাপি নিয়ে এলো। বিভা সবে মোম জ্বালাচ্ছে হলরুমে। তার চোখে মুখে আগুন বাতির মনোরম খেলা। সরফরাজকে আসতে দেখে একাধারে চেয়ে থাকা দৃষ্টিটা সরিয়ে নিল ইউসুফ। বাহাদুর সোফার হ্যান্ডেলে উঠে বসেছে। সরফরাজ মেয়েকে কোল থেকে নামাতে নামাতে বলল,
ইভা, সায়ন কোথায়?
তন্দ্রা পাশেই ছিল, উত্তর দিল।
ওরা ঘরে। আজকে নাকি অনেক জ্যাম ছিল, অন্য রাস্তা দিয়ে বড্ড ঘুরে এসেছে। ইভাটা তো এসে ঘুমে ঢলেছে। সায়ন বেচারার হাত লাল হয়ে ব্যথা ধরে গেছে গাড়ি চালাতে চালাতে। আমার থেকে মলম নিয়ে গেল বিভা। দেখো তো যে উঠেছে নাকি।
বিভা মাথা নাড়িয়ে চুপচাপ উপরে উঠে গেল। খানিক বাদেই উপর থেকে সজোরে হাঁক ছাড়ল।
ওরা তো নেই ঘরে, দরজা খোলা।
সরফরাজ ভ্রু কুচকাল, চিন্তিত হয়ে বলল,
ঘরে নেই? এই অন্ধকারে কই গেছে?
তন্দ্রা থামিয়ে দিল তাকে।
আহা, বাইরে গেছে হয়তো। ওরা কি বাচ্চা নাকি? সায়ন তো আছেই সাথে।
ইউসুফ সন্তর্পণে বাহাদুরের কাছে যেয়ে ঘেঁষল। সকলের অগোচরে মৃদুস্বরে প্রশ্ন করল,
গেছে কোথায় রে দুটো?
গরম জিলাপিতে কামড় বসিয়ে বাহাদুর পা দোলাতে দোলাতে উত্তর দিল,
তারা দুজনে মেঘদিঘির পাড়ে যেয়ে বসে আছে।
মেঘদিঘির পাড় তখন শান্ত, নীরব, অন্ধকারময়। ভীষণ অনুভূতিতে জর্জরিত মানুষ দুটোর মাঝে মাত্র এক নিঃশ্বাস পরিমাণ দূরত্ব।